আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে দেখা। আমাদের চ্যানেলে কিন্তু অনেক দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না। তো গতকালকে কিন্তু আমি একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আজকে আমরা বলতে চাইতেছি আমরা কোথায় ছিলাম এতদিন। ভাই রে ভাই, বাড়ির বড় ছেলে হলে যে কত সমস্যা ফেস করতে হয়। আমরা কিন্তু আমাদের সমস্যা সমাধান করে কিন্তু আমরা আবারও নিয়ে চলে আসলাম ভিডিও। তো আমরা কিন্তু বাইরে চলে যাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছেন, আমরা কিন্তু বিদেশ চলে যাচ্ছি। আমরা বিদেশ চলে যাওয়ার পরেও কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করব, হয়তো রেগুলার না, কিন্তু সপ্তাহে একটা দুইটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা যাচ্ছি কিন্তু সৌদি আরব। অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন আর কি। তো ইউটিউব থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারলাম না, তো ইউটিউব থেকে ইনশাআল্লাহ আমরা একদিন একদিন আর্নিং করব আর আপনাদের মাঝে গিভওয়ে করব, বড় বড় গিভওয়ে। তো যাই হোক, আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের ভিডিও, কারণ আজকের ভিডিও খুবই মজাদার হতে চলেছে আর কি। তো চলে যাবো আমরা ডাইরেক্ট ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলে পুরাতন আছেন সাবস্ক্রাইব করেছেন তো অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনাদের নিউজ ফিডে কিন্তু আমাদের ভিডিওটা নাও যেতে পারে, তো অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো যাই হোক, আমরা চলে আসলাম কিন্তু আমাদের CWL এ। তো দেখতে পারতেছেন অপোনেন্ট ক্ল্যান কিন্তু ভয়াবহ ক্ল্যান পড়ে গেছে, এখানে কিন্তু আরবি ক্ল্যান। যাই হোক, আমাদের মনে হতেছে সৌদি ক্ল্যান পড়ে গেছে, তো সৌদি হারাইতে পারে কিনা। তো এখানে আমরা স্ক্রাউট করে এগারো নম্বর বেসটা দেখতেছিলাম। তো এগারো নম্বর বেসটাতেই আমি এখানে অ্যাটাক দিব। অ্যাটাক ফেল হইতে পারে, অবশ্যই অবশ্যই অ্যাটাক ফেল হইতে পারে, কারণ আমরা কিন্তু রেগুলার কিন্তু খেলতেছি না। আমাদের CWL কিন্তু আমরা অনেক দিন ধরে অফ রেখেছি, কারণ আমরা কিন্তু কাগজপত্র নিয়ে এত হ্যাপা করতেছিলাম ভাই সাব কি বলবো, এখানে যাইতেছিলাম ওইখানে যাইতেছিলাম, আমাদের সময় পাইতেছিলাম না, এই জন্য কিন্তু আমরা খেলতে পারিনি আর কি। তো যাই হোক, আমাদের আর্মি দেখতে পারতেছেন কিন্তু root rider army, signature army, যেটা আমরা টাউন হল পনেরো থেকে শুরু করেছি। ষোলো সতেরো টাউন হলে কিন্তু আমরা হেভি ইউজ করেছি, আঠারো টাউন হলে কিন্তু সেরকম একটা ইউজ করিনি। তো এখানে আমরা রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম রকেট স্পিয়ার এবং কিন্তু আমাদের ইলেকট্রো বোর্ড আর কি। তো এখানে আমরা ভালো ভ্যালু তোলার চেষ্টা করব। এখানে আমরা পাঁচটা ইনভিজিবল নিয়ে রেখেছি, তো পাঁচটা ইনভিজিবল এর সাথে আমাদের ভালো ভ্যালু ওঠার কথা অবশ্যই অবশ্যই। তো এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু একদম মাঝখানে চলে গেছে, এখানে এগুলো আর্টিলারি আমরা আরামসে পেয়ে যাব। তো এখানে আরও তিনটা কিন্তু ইনভিজিবিলিটি স্পেল আছে। তো অপোনেন্টের কিন্তু এখানে রয়্যাল চ্যাম্পিয়ন আছে, রয়্যাল চ্যাম্পিয়ন আছে কিন্তু পঁয়তাল্লিশে। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়নকে আমরা টেক ডাউন না করে আমরা কিন্তু একদম মাঝখানে কোরের দিকে চলে যাব। তো এখানে একটা ইনভিজিবল টাওয়ার কিন্তু আমরা অপোনেন্টের বেসে অ্যাক্টিভ করে ফেলেছি। তো একটা ইনভিজিবল টাওয়ার আমরা পেয়ে গেলে আরও ভালো হইতো, বাট এখানে আমরা রিকয়েল করে নিলাম আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে। তো আমরা কিন্তু এই সাইডে ক্লিন আপ দেবো কিছু, কারণ এখানে কিছু ক্লিন আপ আছে, সেই ক্লিন আপগুলো আমরা এখানে দেওয়ার জন্যই কিন্তু আমরা এখানে আমাদের মিনিয়ন দিয়ে দিলাম। মিনিয়ন দেওয়ার পরে কিন্তু উপর দিকে দিয়ে দিলাম আমাদের সিজ ব্যারাক। তো এখানে পিক্কা বেরিয়ে গেছে দুইটা পেক্কা। তো এখানে আমরা পিছনে দিয়ে দিলাম আমাদের কুইনের অ্যাবিলিটি জায়ান্ট জায়ান্ট এবং কিন্তু জায়ান্ট অ্যারো। তো আমরা দিয়ে দিলাম আমাদের আইস গোলাম। আইস গোলাম দেওয়ার পরে কিন্তু <laughs> আমাদের রুট রাইডার দিব। রুট রাইডার দেওয়ার পরেই কিন্তু আমাদের দিয়ে দিতে হবে আমাদের সমস্ত আর্মি। তো এখানে আমাদের সমস্ত আর্মি হিলার বাগেরা দিয়ে কিন্তু আমাদের আমাদের কিং দিয়ে দিলাম। কিং দেওয়ার পরেই কিন্তু আমাদের এখানে আর্মি কিন্তু একদম পোশ হয়ে যাচ্ছে একদম টাউন হলের দিকে। তো আমরা গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা ঠিকঠাক মতো দিয়ে দিতে হবে। তো এখানে অপোনেন্টের সিসি কিন্তু ভয়াবহ সিসি বেরিয়ে গেছে ভাই সব। লাভ হাউন্ড কে রাখে, আইস লাভ আবার কে রাখে কি জানি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম, কারণ এখানে টাউন হল কিন্তু আমরা পাবো না, তো একটু লেট হবে আর কি। তো আমাদের সিসি কিন্তু অতি তাড়াতাড়ি ফেটে গিয়েছে। তো আমাদের কুইন কিন্তু নিচের দিকে মরে গেছে, কুইন নিচের দিকে মরে গেছে, সমস্যা নেই, ব্যাপার না। তো এখানে আমাদের কিং আছে মাঝখানের দিকে। তো এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে বাঁচানোর জন্য কিন্তু আমরা রেক দিলাম, বাট কিন্তু এখানে আয়ার সুইপার কিন্তু আমাদের হিলারকে একদম খেয়ে দিতেছে। তো এখানে হিলার খেয়ে দেওয়ার সাথে সাথে ভাই সাহেব আমাদের আর্মি কিন্তু গায়েব হয়ে গেছে, আমি বলেছিলাম। তো আমাদের অনেক দিন পর অ্যাটাক দেওয়ার কারণে অ্যাটাক কিন্তু এখানে ফেল। ফাইনালি আমরা কিন্তু সেভেন্টি থ্রি পার্সেন্ট তিয়াত্তর পার্সেন্ট উঠাইছি। তো তিয়াত্তর পার্সেন্টের উঠানোর সাথে সাথে আমরা চলে যাবো নেক্সট অ্যাটাকে। গাইস গাইস আমরা কিন্তু চোদ্দো অ্যাটাকে কিন্তু বত্রিশ স্টার উঠাইছি। তো এখানে একটা ফেল করেছি। আমাদের কিন্তু পনেরোটা আইডি, পনেরোটা আমরা নিজেরাই খেলতেছি। তো এখানে দেখতে পারতেছেন টাউন হল আঠারো আর্মি, সিগনেচার আর্মি, যেটা হচ্ছে আমাদের প্রিয় আর্মি, সবারই এখন প্রিয় আর্মি এই আর্মিটা। তো আমি কিন্তু অনেকদিন clash of clan video upload করিও নি, তো সেরকম কিন্তু আমি ট্রেনিংও করিনি যে আমাদের আর্মি এখনও হাতে আছে কিনা সেটাই দেখার বিষয়। তো এখানে আমাদের সর্বপ্রথম কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেন ওয়াক করে এখানে ফায়ারবল ফেলতে হবে। তো এখানে আমাদের ভুল হয়ে গেল, এই সাইড দিয়ে না দিয়ে কিন্তু আমরা ওই সাইড দিয়ে কিন্তু দিলে কিন্তু ক্ল্যান ক্যাস্টেলটা ভালোভাবে পেয়ে যেতাম। তারপরেও এখানে কুইন আছে, অপোনেন্টের কুইন, এখানে ভালো ভ্যালু পাওয়ার আশায় কিন্তু এখানে আমরা দিয়ে দিলাম আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন। গ্র্যান্ড ওয়ার্ডেন মরেও যেতে পারে, কারণ এখানে এক্সবো আছে, প্লাস এখানে হেভি ড্যামেজের ডিফেন্সগুলোই কিন্তু বেশি আছে।
ডিফেন্স
তো দেখা যাক কতদূর কী করতে পারি আর কি। তো এখানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু এখানে ভাই সব বাঁচিয়ে নিয়েছি ভাই, একটা ইনভিজিবল দিয়ে বাঁচিয়ে নিলাম। তো এখন সামনে দেখার বিষয়, আরও কিন্তু হেভি ড্যামেজ আছে, ফায়ার স্প্লিটার আছে, এক্সবো আছে, তো এখানে রিকাশি ক্যানন, তারপরে আছে weather tower, multi weather tower মানে সুপার ওয়েজার টাওয়ার যেটা আর কি। তো এখানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু খুবই হার্ড ভাই সাব ভাই সাব ভাই সাব এখানে মরে যাবে মনে হইতেছে। আমি এখানে দিয়ে দেবো আমাদের ice block spell, ice block spell দিয়ে কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি, ভাই সাব অপোনেন্টের কিন্তু এখানে সিসি বেরিয়ে গেছে। তো এখানে আমরা কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনকে দুইটা স্পেল দিয়েও কিন্তু এখানে আমরা বাঁচাতে পারলাম না। ফাইনালি আমাদের স্পেল শেষ, এখানে ইনভিজিবিলিটি স্পেল শেষ। তো এখানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের শেষ। তো অপোনেন্টের সিসি থেকে বেরিয়ে গেছে কিন্তু মিনিয়ন। তো এখানে আমরা পয়জন দিয়ে দেবো, পয়জন ভাই সব পয়জন দিয়ে দিয়েছি। তো আমাদের হিলারকে বাঁচাতে হবে, আমরা এখানে কুইন ওয়াককে কনভার্ট করে নিবো আর কি। তো কোনো ব্যাপার না, সমস্যা নেই। এখানে আমরা দেখি তিরিশ স্টার করতে পারি কি না। তিরিশ স্টার মনে হয় না হবে আমার, কারণ আমি এই আর্মিটা অনেক দিন ধরে ইউজ করি না, আর ক্ল্যাশ অফ ক্ল্যানে আমি সেরকম ঢুকি না। তো এখানে আমাদের অ্যাটাক ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখানে আমাদের ফার্স্ট CWL, প্রথম দিনে CWL আমরা এখানে একদমই বাজে পারফরমেন্স করতেছি, আমাদের অ্যাটাকগুলো ফেল যাইতেছে। আর আমাদের অ্যাকাউন্ট কিন্তু প্রায় আমাদের সতেরোটা আঠারোটা অ্যাকাউন্ট আমাদের নিজের অ্যাকাউন্ট ভাই, এগুলো পুরাতন অ্যাকাউন্ট, আর অ্যাকাউন্টগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে ভাই ব্রাদারের অ্যাকাউন্ট। তো ওরা এখন ক্ল্যাশ অফ ক্ল্যান খেলে না, এই জন্য কিন্তু আমি নিজেই কিন্তু এখানে পনেরোটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি CWL স্টার দিয়ে দিয়েছি। তো ওরা এখন যার যার মতো লাইফ নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমাদের আর্মি কিন্তু এখানে পুশ হয়ে গেছে, গ্র্যান্ড নেই। তো এখানে কুইনও মরে গেছে, কুইন সিঙ্গেল এলিফেন্টের হাতে মরে গেছে। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়নও কিন্তু এখানে দম ছেড়ে দিবে, কিং তো ছেড়ে দিয়েছে, কারণ সিঙ্গেল ইনফিনিটি ছিল চারদিকে চারটায় সিঙ্গেল ইনফিনিটি প্লাস, আর একদিকে কিন্তু দিয়ে রাখছে হচ্ছে ফায়ার স্প্লিটার, রিকাশি ক্যানন। ভাই সাব বেস কিন্তু ম্যাক্স না হলেও ডিফেন্স কিন্তু হেভি ম্যাক্স, যাই বলেন আর তাই বলেন। তো এখানে আমরা আমাদের অ্যাটাক কিন্তু ফেল, ফাইনালি আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিও কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে আমাদের দুই স্টার কি আসবে মনে হচ্ছে না, এক স্টারই আসবে, কারণ নিচের দিকে আর্মি চলে গেছে, পুশ হয়ে গেছে। আমাদের দেখতে দেখতে কিন্তু আর্মিও গায়েব হয়ে গেছে, যা ছিল মিটিওর গ্লোম সেগুলো কিন্তু নিচের দিকে চলে গেছে। আর এখানে আমি একটা বারবেরিয়ান দিলাম, বারবেরিয়ান ও ভাই সাহেব এখানে কিন্তু হিল করতেছে। আর আমাদের বারবেরিয়ান উপর দিকে দুইটা ছিল, দুইটাই আমরা দিয়ে দিয়েছি। বারো সেকেন্ড আছে, এখানে টাউন হল কিন্তু পাবো না আমি শিওর। দেখতে দেখতে কিন্তু আমাদের এটাকে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, ছিয়াত্তর পার্সেন্ট এটা এক স্টারের আর কি। তো এই সাথে সাথে কিন্তু আমরা তেত্রিশ স্টার উঠিয়ে কিন্তু আমাদের পনেরো অ্যাটাক শেষ করলাম। অপোনেন্ট কিন্তু আট অ্যাটাকে বাইশ স্টার। তো দেখা যাক আমরা জিততে পারি কিনা ফার্স্ট CWL, প্রথম CWL আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, but try.